এই বন্ধুরা, রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব বৃন্দাবন, বৃন্দাবনের শ্রী লালাবাবু মন্দির। এই মন্দিরটা এমনই, বৃন্দাবনে এত মন্দির আছে, সব ঠাকুরের নামে জানা যায়, কিন্তু এটা ভক্তের নামেই আর কি পরিচিত বা জানা যায়, সবাই চেনে বা জানে। তো চলো যাওয়া যাক। এরকম সবাই রেডি হয়ে গেছে, এবার আমরা রাস্তায় যাব সোজা বৃন্দাবনে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো। তো বন্ধুরা আমরা বৃন্দাবন চলে এসেছি, এই তোমরা দেখতে পাচ্ছ। তো এই দেখো, এটা হচ্ছে মানে মেন রাস্তা। এই সামনে আছে রঙ্গজি মন্দির, এই যে রঙ্গজি মন্দির, এর সাইড দিয়ে রাস্তা আছে, আর মানে একটু ঘুরে যাওয়ারও রাস্তা আছে, এর সাইড দিয়ে একটা রাস্তা আছে, আমরা এই সাইড দিয়ে যাব শর্টকাটে একটু। তো এই রঙ্গজি মন্দিরেরও ভিডিও আমার চ্যানেলে পড়ে মানে আছে, তো তোমরা চাইলে দেখতে পারো। আমরা এই সাইড দিয়ে যাব সে লালাবাবুর মন্দির। তো বন্ধুরা এই শর্টকাটে আমরা গেলেই কিছুটা গিয়েই মানে যাওয়ার পরে আমরা পৌঁছে যাব। তো যাওয়ার পথেই সামনে দেখতে পাচ্ছ একটা হনুমানজি মন্দির পড়ছে, তো হনুমানজি মন্দির একটু দর্শন করে নিলাম। তো চলো যাওয়া যাক শ্রী লালাবাবু আশ্রম বা লালাবাবুর মন্দির। তো বন্ধুরা এই সামনে দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে সেই লালাবাবুর মন্দির বা আশ্রম যেটাই বলবে। তো চলো কিছু কথা জেনে নেওয়া যাক। লালাবাবু, এই যে লেখা আছে লালাবাবু, লালাবাবুকে আশ্রম বা মন্দির। তো বন্ধুরা এই সাইডে দেখতে পাচ্ছ প্রভু জগবন্ধু আশ্রম, শ্রী শ্রী ব্রহ্মকুণ্ড আর ব্রহ্মকুণ্ড, ঠিক আছে। তো এই সাইডেই আছে শ্রী লালাবাবু সেই আশ্রম, যে লালাবাবু শ্রীকৃষ্ণজির পরম ভক্ত ছিল এবং তার ইচ্ছা ছিল তার মৃত্যুর পর যেন পায়ে দড়ি বেঁধে বৃন্দাবন পরিক্রমা লাগায়। তো সেরকমই হয়েছিল। তাই সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্রী লালাবাবুর সমাধি স্থান। এটা বছরে একবার খোলা হয়, যেটুকু আমি শুনলাম, বাকি আমি সঠিক অতটা জানি না। তোমরা এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই লালাবাবুর মানে পবিত্র সেই স্থান যেখানে তার সমাধি দেওয়া হয়েছিল। তো চলো বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরের ভেতর অংশ। এই মন্দির মানে এক 22 বিঘে জমির মধ্যে মানে অবস্থিত।
এখানে সুন্দর সুন্দর গাছপালা সব লাগানো আছে, দেখতে পাচ্ছ তোমরা। ভেতরে অতটা মানে ভালোভাবে ক্যামেরা করতে দিচ্ছিল না আমাদেরকে, মানে ছবি তুলতে বারণ করছিল। তাই যতটা পারবো ততটা দেখানোর চেষ্টা করবো আমি, তো তোমরা দেখতে থাকো। এই হচ্ছে সেই লালাবাবুর স্বপ্নের মন্দির। বৃন্দাবনের মধ্যে মানে সব মন্দির প্রায় ঠাকুরজির নামেই জানা যায়, কিন্তু এই মন্দিরটা এমনই যে লালাবাবুর মন্দির বলেই সবাই চেনে বা পরিচিত। তোমরা যদি মুর্শিদাবাদের বা কান্দির সাইডের মানে যদি লোকজন হয়ে থাকো, মানে শ্রোতা হয়ে থাকো, মানে দেখছো যারা, তো তারা অবশ্যই চিনবে যে লালাবাবু কে ছিল এবং কী বৃত্তান্ত। লালাবাবুর কান্দির ভিডিও মানে লালাবাবুর রাজবাড়ির ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, তো তোমরা যদি দেখতে চাও তো গিয়ে দেখে আসতে পারো। এই মন্দির স্থাপনা করেছিল lala Babu kandi 1810 সালে। বন্ধুরা, এই মন্দিরের সাইডে উঁচু উঁচু প্রাচীর দিয়ে ঘেরা আছে। এই মন্দির তখনকার দিনে যখন তৈরি হয়েছিল তখনকার দিনে খরচা হয়েছিল 25 লাখ টাকা মতো। তো আমরা এখন এই মন্দিরের সাইডেই ঘোরাঘুরি করছি। খুবই মানে ভালো পরিবেশ এবং গাছপালা অনেক লাগানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। তখনকার দিনেও মন্দিরে মানে হাতে কারুকার্য কত সুন্দরভাবে করা আছে, তোমরা দেখো। এবং যদি ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। তো বন্ধুরা, আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। ভেতরে সেরকমভাবে ক্যামেরা করতে দিচ্ছে না, তো আমি যতটা পারছি মোটামুটি দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। এখন সেরকমভাবে মানে ভেতরের দিকে অতটা পরিষ্কার করে না, সেরকম মানে ঝুল টুল সব লেগে আছে। বলতে খারাপ লাগে, মন্দির ঠিক আছে মানছি, কিন্তু মানে কি বলবো সেই রকমভাবে পরিচর্যা নাই। মানুষজন খুব অল্পই আসে, সেরকম আসে না। যে জানে সে হয়তো আসে, যে জানে না সে হয়তো আসে না। তো এই লালাবাবু বৃন্দাবন আসার পর নিরন্তর ভজন করতো। ভজন করার পর গৌর্ধনের সন্ত কৃষ্ণদাস মহারাজজির কাছে পরবর্তীকালে দীক্ষা নেয়। তো একবার লালাবাবু খবর পেয়েছিল যে নগর শেঠ আর রাজ্যের অধিকারীরা মিলে এই বৃন্দাবন নিলামি করছে। তো যার সবথেকে বড় মানে বেশি বলি লাগবে সেই বৃন্দাবন মানে কিনতে পারবে বা কিনবে। তো সেই কাছারি মানে যে কাছারি যেখানে নিলামি হচ্ছিল সেখানে গিয়ে সেই লালাবাবু পৌঁছে গেছিলো এবং সেখানে যেখানে মানে জুতো চপ্পল খুলে রাখা হয়, তা সেই জায়গায় গিয়ে সে কিন্তু বসেছিল এবং তার বেশভূষা দেখে সবাই আর কি মানে অবহেলা করেছিল যে এই কি মানে এই কি বৃন্দাবন কিনবে বা কী বৃত্তান্ত। তো পরবর্তীকালে কিন্তু সেই লালাবাবুই মানে বৃন্দাবন কিনে নিয়েছিল এবং 21 বিঘা জমি মানে নিজের আলাদা করে রেখে দিয়েছিল, বাকি বৃন্দাবন কিন্তু বৃন্দাবন দান দিয়ে দিয়েছিল। তো সেই 21 বিঘার মধ্যে 22 বিঘার মধ্যে এই মন্দির নির্মাণ করা হয়েছে পরবর্তীকালে। এই লালাবাবু একদিন শ্রীকৃষ্ণজি এবং রাধাজি এবং ললিতাজি দর্শন পেয়েছিল, পরে অদৃশ্য হয়ে গেছিল। তো লালাবাবু মনে মনে সংকল্প নিয়েছিল যে আমি এই রূপেই মানে বিগ্রহ আমার এই মন্দিরে স্থাপিত করব। তো এই মন্দির নির্মাণের জন্য যে পাথর ব্যবহার হয়েছিল সেগুলো জয়পুরের রাজা থেকে আনা হয়েছিল এবং মন্দির নির্মাণ করার পর শ্রী বিগ্রহ যখন স্থাপিত করেছিল তখন বিশেষ পণ্ডিত গয়া কাশী থেকে নিয়ে আসা হয়েছিল প্রাণ প্রতিষ্ঠার জন্য মূর্তির। এই লালাবাবুর একটা প্রতিজ্ঞা ছিল যে যতক্ষণ না মূর্তির মধ্যে প্রাণ প্রমাণ পাচ্ছে ততক্ষণ এই প্রাণ প্রতিষ্ঠা মানবে না। তো সেই কথা মানে পণ্ডিতরা মেনে নিয়েছিল এবং প্রাণ প্রতিষ্ঠার কাজ মানে শুরু করেছিল। বিগত 7 দিন ধরে এই প্রাণ প্রতিষ্ঠার কাজ চলেছিল। 7 দিন পর্যন্ত প্রাণ প্রতিষ্ঠার পরেও যখন প্রাণের কোনো অস্তিত্ব পায়নি তখন এই পণ্ডিতরা নিরাশ হয়ে গেছিল। এই 7 দিন প্রাণ প্রতিষ্ঠার পরেও যখন মূর্তির মধ্যে কোনো প্রাণের প্রমাণ পায়নি তখন 8 দিনের দিনে লালাবাবু মূর্তির সামনে হাত জোড় করে মানে দাঁড়িয়েছিল এবং মূর্তি নড়তে দেখেছিল লালাবাবু যে না মূর্তি নড়ছে। তো লালাবাবু তখন বলেছিল যে না মূর্তির মধ্যে প্রাণ চলে এসছে, কিন্তু সেই জিনিস কেউ বিশ্বাস করেনি। তো সেটা বিশ্বাস করানোর জন্য বাজার থেকে মাখন নিয়ে এসে মূর্তির মাথায় রেখেছিল এবং সেই মাখন আর কি মূর্তির মাথা থেকে আর কি মুখ বেয়ে পড়ছিল। তো সেইটা হচ্ছে প্রথম মানে ফার্স্ট প্রমাণ। দ্বিতীয় প্রমাণ ছিল যে ঠাকুরজির মানে নাকের সামনে তুলো রেখেছিল। আমরা যেরকম শ্বাস নিঃশ্বাস নিলে যেরকম শ্বাস মানে ভেতর বাইরে করে, সে একটু যদি তুলো বা কিছু রাখা হয় সেরকম নড়বে, তো সেরকম নড়েছিল, সেটা হচ্ছিল দ্বিতীয় প্রমাণ। এবং তৃতীয় প্রমাণ হচ্ছে যখন পণ্ডিতরা মানে ঠাকুরজির হাতে হাত রেখেছিল, আমাদের যেরকম নার্ভ চলে মানে আমরা বুঝতে পারি যে না সেরকম ঠাকুরজির এরকম নার্ভ চলছিল, তো সেটা হচ্ছে তৃতীয় প্রমাণ। তো তখনই মানে মন্দির জয় জয়কার হয়েছিল এবং লালাবাবু সবাই মানে জয় জয়কার করেছিল যে না ঠাকুর মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে বা প্রাণ চলে এসছে।
লালাবাবুর শেষ ইচ্ছা এটাই ছিল যে সে যখন দেহ রাখবে তার দেহ পবিত্র করার জন্যে, মানে তার নিজে মনে মনে সংকল্প নিয়েছিল এবং বলেছিল যে আমি যখন দেহ রাখবো এই দেহ মানে পায়ে দড়ি বেঁধে বৃন্দাবন পরিক্রম করা, কারণ এই শরীরে এই দেহতে অনেক না জানি মানে কত প্রাণীর দুঃখ কষ্ট দিয়েছি, বা সেই জন্য পবিত্র করার জন্য এরকম মানে সংকল্প বা এরকম বলেছিল, আদেশ দিয়েছিল। তো পরবর্তীকালে সেরকমই হয়েছিল এবং তার সমাধি সে তো প্রথমে দেখালাম তোমাদেরকে। তো এই ছিল আজকে মোটামুটি ভিডিও, দেখো তোমরা যদি ভালো লাগে।
এই বন্ধুরা, তো এইমাত্র এলাম ঘরে, প্রচুর রোদ, প্রায় 1টা বাজছে। রোদ নয় কি জান কয়লা হয়ে যাচ্ছে। কেউ যদি ঘুরতে আসো গরমকালে এসো না, শীতকালে এসো, ঘুরে মজা পাবে। এখন প্রচুর রোদ। তো রান্না বান্না হয়নি, রান্না বান্না বসাচ্ছে। এমনি আজকে শনিবার, আজকে নিরামিষ এমনিতে, তো ওই এমনি এটা সেটা করবে, বেশি কিছু করবে না। তো চলো আর কিছু বলবো না বিশেষ কিছু। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।